হঠাৎ করে যে এমন একটা বিপদের সম্মুখীন হতে হবে কখনো ভাবিনি। আল্লাহ তাআলা যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। এই কয়েকটা মাস যাবৎ দুঃখ কষ্ট আমার পিছুই ছাড়তেছে না। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, হতাশ হওয়ার কিছু নেই। সুখ যেমন বেশি দিন থাকে না, দুঃখ তেমন বেশি দিন থাকে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরের কিংবা কাছের আপনারা সকলেই হয়তো শুনেছেন আমার হাজব্যান্ডকে পুলিশে ধরে নিয়ে গেছে। একুশে ফেব্রুয়ারি রাত আনুমানিক আটটার দিকে আমার হাজবেন্ডকে পুলিশ দিয়ে দড়িয়ে দেওয়া হয়েছে। তার অপরাধ ছিল সে আওয়ামী লীগ করত। বাসারো গ্রামে আমার জানা মতে আওয়ামী লীগ করত গড়ে গড়ে এমন অনেক লোক আছে, তাদেরকে তো ধরে নিয়ে যাওয়া হয় নাই। আমার হাজবেন্ড এমন কি অপরাধ করেছে যার জন্য আজকে আমাদের সাথে এত বড় অন্যায়টা করা হলো? যে বা যারা এই অন্যায় কাজটা আমাদের সাথে করেছেন, একটা কথা মাথায় রাখবেন, সত্য কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন প্রকাশ্যে আসবে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আমার হাজবেন্ডের ফ্যামিলির একটাই প্রবলেম, তারা গিরগিটির মতো রূপ বদলাতে পারে না। এলাকায় কিছু মানুষরূপী জানোয়ার আছে, আজকে এই দল তো কালকে ওই দল, এক কথায় সুবিধা পাটি। রাস্তার কুকুর যেমন বারো ঘরের খাবার খায়, পচা বাসি এগুলা কিছুই বোঝে না। কিছু মানুষরূপী জানোয়াররা আছে, এরাও সেম কুকুরের মতোই, এদেরকে কুকুরের সাথেই তুলনা করা হয়। কিছু ফকিন্নির পোলাদের কয়টা টাকা পয়সা হইছে, তারা বুঝতেই পারতাছে না টাকাগুলা কি হারাম পথে খরচ করবে নাকি হালাল পথে খরচ করবে, কারো ক্ষতি করবে নাকি কারো উপকার করবে, সেটাই তারা বুঝতে পারতেছে না। টাকা পয়সা আজ আছে তো কাল নাও থাকতে পারে। আর ক্ষমতার কথা যদি বলতে চাই, সেটা তো দীর্ঘস্থায়ী না। যে কোনো সময় আপনার টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা সবকিছু আল্লাহ তাআলা চাইলে নিমিষেই শেষ করে দিতে পারে। এমন কোনো অন্যায় মানুষের সাথে করবেন না যে অন্যায়ের কারণে আপনার কবর পর্যন্ত মানুষের মন থেকে বদদোয়া যেতে থাকে। আমি সহজে ভেঙে পড়ার মেয়ে না, এর থেকেও বড় বড় বিপদ আমি কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি, এটা হতাশ হওয়ার কিছুই নেই। বিপদে পড়া ভালো, কেন জানেন? বিপদে পড়লে শত্রুগুলাকে খুব কাছ থেকে চেনা যায়, ভবিষ্যতে চলার পথটাও খুব সহজ হয়ে যায়। প্রতিশোধ সেটা তো প্রশ্নই উঠে না, আমার আল্লাহর সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। সবকিছু আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন।